বিয়ে শাদী তো অবশ্যই তো দিতেই হবে, মেয়ে মানুষ বিয়ে দিতে হবে, সে ঘর সংসার করতে হবে, তাই না?
হুম,
তো আমি বলি যে মানে একটু লাইফটাকে সেটেল কর।
তা তো করতেই হবে। কিভাবে সেটেল করব?
আরে বলে কিভাবে সেটেল করব, সবই সম্ভব, সব কিছুই সম্ভব। তো যাই হোক, আমি তোকে মানে যেটা বলতে চাইছি,
তোমার মনটা দেখছি ইদানিং লাভু লাভু করছে।
আরে বুঝিস না, পুরুষ মানুষ, তারপরও ঘরে অসুস্থ বউ 2 বছর ধরে পড়ে আছে। তো আমি তোকে যে কথা বলতে চাচ্ছি, তুই একটা মেয়ে মানুষ, বুঝিস সবই, এত ভেঙে তো বলার মতো কিছু নেই।
হুম।
তুই যদি একটু সুনজর দিস এই দুলাভাইয়ের উপরে।
ও, মানে তোমার কোন নজরটা আমার দিকে পড়েছে, এই তো। ঠিক আছে।
দেখ চিন্তা ভাবনা করে, তুই যদি রাজি থাকিস তাহলে তোর বোনের সংসারটা হবে, আর যদি রাজি না থাকিস তাহলে তো করার কিছু নেই। আমি আর কতদিন ধৈর্য ধরে থাকবো, আমিও তো একটা পুরুষ মানুষ।
আচ্ছা ঠিক।